উদয়পুর থেকে গ্রামোন্নয়ন দপ্তরের একটি জিপসি গাড়ি চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য। তদন্ত নেমেছে পুলিশ, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে চুরি যাওয়া গাড়ি চালককে।
উদয়পুর থেকে গ্রাম উন্নয়ন দপ্তরের একটি জিপসি গাড়ির চুরির ঘটনাকে কেন্দ্র করে গোটা উদয়পুর শহরে তীব্র চাঞ্চল্য দেখা দেয়। উদয়পুর থেকে সরকারি গাড়ি চুরির ঘটনা এই প্রথম। পুলিশ তদন্তে নেমে গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করছে। জানা গেছে, উদয়পুর নবশক্তি সংঘ সংলগ্ন এলাকায় শনিবার রাতে গ্রাম উন্নয়ন দপ্তরের একটি সরকারি জিপসি গাড়ি রাখা ছিল। রবিবার সকালে গাড়ি চালক টিটু নাগ গাড়িটি নিয়ে অফিসে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি রাখার স্থানে গিয়ে দেখতে পায় গাড়িটি নেই। এই বিষয়টি সঙ্গে সঙ্গে আরকেপুর থানায় জানায়। পুলিশ ছুটে আসে। ঘটনার অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পাশাপাশি সরকারি গাড়ির চালককে পুলিশে হেফাজতে নেওয়া হয়। সম্ভবত উদয়পুরে চুরির ঘটনার ইতিহাসে প্রথম গাড়ি চুরির ঘটনা সামনে আসে, তাও সরকারি গাড়ি। গোটা ঘটনায় শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ তদন্তে নেমেছে এবং গাড়ি উদ্ধার হয় কিনা এটাই এখন দেখার বিষয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
গাড়িটা কালকে ওই কাজটা, গাড়িটা কাজটা করাইছি, তার এসে রাত হয়েছে দেখে এনে আইনে রাখছিলাম। এরপরে সকালবেলা তারা দোকান খুলতে গিয়ে দেয় মানে তারা বেড়া টেরা ভাঙ্গা। এরপরে আমার খবর দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আইছি। এবার সঙ্গে সঙ্গে আমি পুলিশে ইনফর্ম করছি। কি আর TR 03 0857।
গাড়ির নাম্বারটা?